হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঈদের শাড়ি কেনার অভিজ্ঞতা। তো ঈদের শাড়ি কেনার জন্য আমরা গিয়েছিলাম মিরপুরের বেনারসি পল্লী। ইফতারের পর বেনারসি পল্লীর দিকে রওনা করি। বেনারসি পল্লী যাওয়ার একটাই লক্ষ্য, কারণ হচ্ছে বেনারসি পল্লীতে গেলে ওনারা হচ্ছে অনেক হিউজ কালেকশন দেখায়। বিক্রেতারা কাস্টমারদের কালেকশন দেখাতেও বিরক্ত বোধ করে না। যেটা কি হয়, অন্য জায়গায় গেলে ওনারা তিন চারটা শাড়ি দেখায়, বলে যে এইগুলোর মধ্যেই আপনার পছন্দ হচ্ছে না, তাহলে আপনার কোথাও পছন্দ হবে না। কিন্তু এখানে এই বিষয়টা একদম ব্যতিক্রম ঘটে। এখানে বিক্রেতারা কাস্টমারদের দেখাতে একদম বিরক্ত বোধ করে না। এই জন্যই আমি বেনারসি পল্লীতে আসি। তো এখানে অনেক শপ আছে, ভিতরে ঢুকে আমি তো ভিডিও করে নিচ্ছিলাম। আপনারা আসলে আসলে বুঝতেই পারবেন না কোন শপে ঢুকবেন। আর এনাদের হচ্ছে এক একজনের কালেকশন এক এক রকম, কারোর সাথে কারো কোনো মিল নেই। তো আমরা তিন চারটা দোকানে দেখলাম, আমার ভালো লাগেনি। আমি যেটা নিতে চাইছিলাম সেটা আসলে পাইনি। তো এই শপে ঢুকে আমার সব শাড়ি পছন্দ হচ্ছিল। এগুলো আমি দেখতেছিলাম কাতান পিওর খাদ্যের মধ্যে। তো এই আঙ্কেল আমাকে বলতেছিলেন যে আপনি ট্রায়াল দিয়ে দেখেন একটু, শাড়ি তো আসলে মেয়েরা না পরলে বোঝা যায় না। তো আমি একটু ট্রায়াল দিয়ে দেখতেছিলাম যে আমাকে ভালোই মানাচ্ছিল এই শাড়িটা, প্লাস স্কাই কালার একটা শাড়ি ছিল, ওইটাও ট্রায়াল দিয়ে দেখলাম যে ভালোই মানাচ্ছিল আমাকে। এই তো এই শাড়িটাও আমি ট্রায়াল দিয়ে দেখছি। যাই হোক, এখানকার সব শপের কালেকশনগুলোই অসাধারণ, জাস্ট অসাধারণ। আপনি যদি শাড়ি কিনতে আসেন, না নিয়ে আপনি যেতেই পারবেন না, মানে দেখেই পছন্দ হয় এরকম। যাই হোক, পরে আমি একটা শাড়ি নিয়েছি। কোনটা নিয়েছি এটা আমি শেয়ার করব না আজকে, এটা আমি ঈদের দিন শেয়ার করব। তো এইগুলো আমি কালেকশনগুলো আমার খুব ভালো লাগছিল, আসলে যেটা দেখে সেটাই নিতে ইচ্ছা করে, কিন্তু কি আর করার, ইচ্ছা করলে তো হবে না। শাড়ি দেখা শেষে তারপর রব্বানির বিখ্যাত চা আমরা খাই। খেয়ে।
রব্বানির এই চাটা এত বিখ্যাত যে মাঝে মাঝে আমরা এই চাটা খাওয়ার জন্যই ওদিকে যাই। আর এমনি ওদিকে গেলে তো এই চা না খেয়ে আসার প্রশ্নই ওঠে না। তো যাই হোক, তারপর চা খেয়ে আমরা চলে আসলাম বাসার দিকে।